অসাধারণ, অসাধারণ,
অনেক জোস, অনেক জোস। সেই ভাই, সেই সেই
ছিল সেই মুভি, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সেই
ফাটিয়ে দিয়েছে ভাই, সেই হয়েছে ভাই, একদম অসাধারণ।
ঈদের সিনেমা নিয়ে চারদিকে শুধু প্রশংসা আর প্রশংসা, যেন প্রশংসার সাগরে হাবুডুবু খাচ্ছে ঈদে মুক্তিপ্রাপ্ত ছবিগুলো। তাই তো প্রশ্ন দেখা দিয়েছে মনে, যা বলা হচ্ছে তার পুরোটাই কি সত্য? কথায় কিন্তু আছে খুব ভালো ভালো না কি, তাই না? কেউ কেউ তো সন্দেহ প্রকাশ করে বলেই ফেলছেন এর সবই পেইড প্রমোশনের অংশ, ডিজিটাল দুনিয়ার নয়া মার্কেটিং পলিসি যাকে বলা হয় আর কি। সিনেমা মুক্তির আগেও এবার চমক নিয়ে এসেছিল প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। বিশেষ করে দাগির অভিনেতা নিশোর হাজতির পোশাকে প্রেস কনফারেন্সে হাজিরা, জঙ্গলি সিয়াম তো লুঙ্গি পরেই ঘুরে বেরিয়েছিল ছবির প্রচারণায়। অন্যদিকে পা ভাঙা নিয়ে হুইল চেয়ারে বসেই চক্করের নায়ক মোশাররফ করিম হাজির হয়েছিলেন প্রিমিয়ারে। বরবাদের শাকিব খান তো বহু আগে থেকেই বিভিন্ন সংবাদ সম্মেলনে মুখে মুখে প্রচার চালিয়েছেন বরবাদের।
এত চমৎকার গল্পের ছবি বরবাদ, হান্ড্রেড কোটি, একশো কোটি, দুশো কোটি, সেই ক্লাবেও যাবে।
জিন থ্রিও ছিল প্রচারের আলোয়। প্রচারণায় দর্শক টানতে পেরেছে ঈদের মুভিগুলো, একথা বলাই যায়। কিন্তু মুভিগুলো কি আসলে এতটা প্রশংসার দাবিদার? এই প্রশ্নের অনেকেই দিয়েছেন উত্তর, জানিয়েছেন কিছু নেগেটিভ দিকও। তো শুরুতেই নাম্বার ওয়ান শাকিব খানের কাছেই যাওয়া যাক। শাকিব খান মানেই নতুন কিছু, আর তাই তো শাকিব ভক্তদের নতুন ছবিকে ঘিরে প্রত্যাশাও থাকে আকাশ ছোঁয়া। তো চলুন দেখে আসি এই ছবির কিছু নেগেটিভ দিক। প্রশংসা যেমন আছে তেমনি সমালোচনাও আছে। সেই সমালোচনা থেকেই অনেকে বলেছেন বরবাদ মুভিটির অনেক সিনই নাকি অ্যানিম্যাল সিনেমার কপি। এই সিনেমার ভারতীয় চিত্রগ্রাহকও ছবিটির বিরুদ্ধে কপি পেস্টের অভিযোগ এনেছেন। এমনকি বরবাদের যে আইটেম সং চাঁদ মামাই নুসরাতের নাচের স্টেপগুলোও বলিউডের নোরা, দীপিকা এমনকি সামান্থার থেকে কপি করা বলেও সোশ্যাল মিডিয়াতে অভিযোগ করেছেন কেউ কেউ।
আজকে মন।
ওয়েট, আরও আছে। শাকিব খান এবং ইধিকা পালের আরেকটি গান রয়েছে এই মুভিতে। মায়াবী সেই গানটির প্রথম দৃশ্যের পোশাক, লুক, স্থান এমনকি ক্যামেরা অ্যাঙ্গেলেরও হুবহু মিল রয়েছে শাহরুখের জালিমা গানটির সঙ্গে। এছাড়াও অ্যানিমেলের রণবীর তার প্রেমিকাকে গাড়ি গিফট করা, তার ভালনারেবল লুক, এসব কিছু বরবাদ মুভিটিতেও রয়েছে। তো এক কথায় বরবাদে এমন অনেক কিছু রয়েছে যা আসলে বলিউড থেকে ধার করা। তো এবার আসা যাক আফরান নিশোর দাগির কাছে। আফরান নিশোর দাগি নিয়ে অনেকেই বলেছেন ট্রেইলার দেখে যেমন প্রত্যাশা ছিল তার হান্ড্রেড পার্সেন্টও পাওয়া যায়নি সিনেমাটিতে।
গাদ্দারি আমি জিন্দেগিতে মাফ করি না।
এছাড়াও অনেকে বলেছেন আশানুরূপ হয়নি, গল্পের মেকিং, স্ক্রিন প্লে দুর্বল ছিল, যা বোরিং করেছে অনেক দর্শককে। তবে বেশিরভাগ দর্শকই করেছেন প্রশংসা, বলেছেন নিশো তার দাগি চরিত্রটি ভীষণভাবে লালন করেছে, যা তার চোখেও দারুণভাবে প্রকাশ পেয়েছে। ওকে, তো এখন আসা যাক জঙ্গলিতে। জঙ্গলি দেখে অনেকেই বলছেন সিনেমার দৃশ্য বোরিং ছিল, সিনেমার কিছু ডায়ালগ ছিল খুবই অপ্রয়োজনীয়,
পুষ্পা, কবির সিং।
এমনকি একটি সিন ছিল যেখানে আগুন ছড়িয়ে পড়ে একটি রেস্টুরেন্টে, সেই দৃশ্যটি নির্মাণও ছিল খুবই দুর্বল। এছাড়াও অনেকে জানিয়েছেন সিনেমাটি দেখে মনে হচ্ছিল যে আগাচ্ছে না, একটি সাইকেলের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। তো এই তো বাংলা তিন হিরোর তিন মুভির অবস্থা। এদিকে থ্রিলার মুভি চক্কর একাই টেনে নিয়ে গেছেন মোশাররফ করিম। নির্মাণে আরও ভালো কিছু প্রত্যাশা ছিল দর্শকের। আর জিন থ্রি দেখে অনেকেই তো শুধু হেসেছেন। ভিএফএক্স এর কাজ দেখে প্রযুক্তিগত দুর্বলতা ছবিটির বড় উইকনেস ছিল। তো দর্শক, আপনিও যদি ঈদের মুভিগুলো দেখে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। জানাতে ভুলবেন না আসলেই কি মুভিগুলো এতটা প্রশংসার দাবি রাখে কিনা। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।